হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে আজই D.El.Ed 2022 মামলার ফাইনাল রায়দান। অন্যদিকে তার পাশাপাশি আরও আরেকটি গুরুত্বপূর্ণ মামলার রায়দান NIOS D.El.Ed মামলা সুপ্রিম কোর্ট থেকে আজ চূড়ান্ত জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন অনারেবল জাস্টিস মহাশয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে আজকেই দুটি গুরুত্বপূর্ণ মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন সুপ্রিম কোর্টের দুটি কোর্ট নাম্বার থেকে। একদিকে D.El.Ed 2022 ক্যান্ডিডেটরা তাদের ভাগ্য আজ নির্ধারণ হবে, অন্যদিকে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের তাদের ফাইনাল যে জাজমেন্ট সেই জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন সুপ্রিম কোর্টের জাজেরা। তো আজ কত নম্বর সিরিয়ালে এই দুটি মামলা ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড হয়েছে এবং কখন এই দুটি মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন এবং এই দুটি প্রার্থীর ভবিষ্যৎ কি তা কিন্তু আজ কিছুক্ষণের মধ্যেই নির্ধারণ করতে চলেছেন সুপ্রিম কোর্ট। তো চলুন মামলা দুটির ফাইনাল জাজমেন্ট সংক্রান্ত কি কি আপডেট এবং বিস্তারিত সুপ্রিম কোর্ট মুহূর্তে এই মুহূর্তে কি আপডেট রয়েছে চলুন আমরা দেখে নিই। সবার প্রথমে আমরা D.El.Ed 2022 ক্যান্ডিডেটদের তাদের যে মামলার স্ট্যাটাস এবং সেই মামলাটি কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, কখন শুনানি করাবেন চলুন আমরা দেখে নিই। তারপর আমরা NIOS D.El.Ed এর মামলার বিস্তারিত দেখব। তো আমরা চলে এসেছি D.El.Ed 2022 ক্যান্ডিডেটদের যে ভবিষ্যৎ যে নির্ধারণ হবে সেই মামলাটির ডায়েরি নাম্বার 21287 2023-এর, যার পিটিশন রয়েছে সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক। এই মামলার ডায়েরি নাম্বার এখানেও রয়েছে, পেন্ডিং এখনও রয়েছে। মামলাটির স্লিপ নাম্বার 12660 2023-এর। এই মামলাটি দেখুন প্রেজেন্ট এবং লাস্ট লিস্টে রয়েছে 4/4/2025 তারিখ, অর্থাৎ আজকের ডেটেই 4 এপ্রিল সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন honourable justice PS Narasimha sir এবং অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি। অর্থাৎ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে এই মামলার সঙ্গে যুক্ত হয়েছেন এবং তিনি আজ নতুনভাবে এই মামলাটির সঙ্গে যুক্ত আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তবে তিনি ইতিপূর্বে এই মামলার কোনো রকম শুনানি করেননি, শুধুমাত্র ফাইনাল জাজমেন্ট তিনি হয়তো তার পাশে সিটিং অবস্থাতে থাকবেন, কিন্তু honourable justice PS Narasimha sir তিনিই মুখ্য জাজমেন্ট প্রকাশ করবেন। তো এই মামলাটিকে আজ সিরিয়ালে দেখতে পাচ্ছি আমরা যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে 1501 নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। মামলাটি এই মুহূর্তে পেন্ডিং বা রয়েছে, মেশন হিয়ারিং এর জন্য রয়েছে গত 3/3/2025 তারিখে এই মামলাটিকে হার্ড অর্থাৎ শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছিলেন এবং মামলাটি ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ করে রেখেছিলেন। তো চলুন আমরা ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে এবং সেই সিরিয়াল নাম্বারটা তো আমরা জানলাম, কিন্তু কখন অ্যাকচুয়ালি জাজমেন্ট দেবেন চলুন আমরা দেখে নিই কজ লিস্ট। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, ডেলি কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি 4/4/2025 তারিখে আমরা কোর্ট নাম্বার 11 থেকে এই D.El.Ed 2022 ক্যান্ডিডেটদের তাদের ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেন honourable justice PS Narasimha sir এবং honourable justice Joymalya Bagchi sir. Time দেখে নিন, এখানে আমরা দেখতে পাচ্ছি 10:30টার সময় টাইম উল্লেখ করা রয়েছে এবং এখানে আমরা একটু নিচের দিকেই দেখতে পাবো এই যে মামলাগুলো আজ কিন্তু সাপ্লিমেন্টারি লিস্ট যেটা প্রকাশ করা হয়েছে সেই সাপ্লিমেন্টারি লিস্টে এই D.El.Ed 2022-দের ভবিষ্যৎ কিন্তু আজ নির্ধারণ হচ্ছে। D.El.Ed এই 20-22 মামলার ভবিষ্যৎ আজ নির্ধারণ হতে চলেছে। তো সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়কের যে মামলা, সেই মামলা আমরা দেখতে পাচ্ছি এখানে এসএলপি নাম্বার দেখতে পাবেন। এখানে এই মামলাটিকে আজ তার সিরিয়াল নাম্বার দেখলাম 1501 নম্বর সিরিয়ালে শুনানির জন্য রাখা হয়েছে। তো প্রথম দিকে আমরা সাপ্লিমেন্টারি যে লিস্ট আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখুন নোট আকারে রয়েছে judgment by mister honourable justice PS Narasimha sir, অর্থাৎ তিনি একাই কিন্তু এই মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করবেন। এখানে honourable justice Joymalya Bagchi sir তিনি কিন্তু কোনো রকমভাবে ইনভলভ থাকবেন না, বা তিনি হয়তো পাশে বসে থাকবেন। এবং এই পজিশনটাতে উল্লেখ করা রয়েছে অনারেবল জাস্টিস তারা শুনানি করিয়েছিলেন, যে হার্ড করিয়েছিলেন, কমপ্লিট করে ফেলেছেন PS Narasimha sir এবং honourable justice Manoj Mishra sir তিনি ছিলেন। এই দুজন মিলে এই মামলাটির অর্থাৎ D.El.Ed 20-22 মামলাটির ফাইনাল জাজমেন্ট আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে। এখন 10:30টার সময় অনারেবল জাস্টিস মহাশয়রা তারা বসার সঙ্গে সঙ্গে কিন্তু এই মামলার প্রথমেই একদম কোনো মামলার শুনানি করানোর প্রথমেই কিন্তু তারা ফাইনাল জাজমেন্ট প্রকাশ করে দেবেন। এখন দেখা যাক কি ঘটে, কি আপডেট উঠে আসে, সেদিকে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। এবার চলুন আমরা NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের তাদের মামলার ডিটেলসটা দেখে নিই। আজই ফাইনাল জাজমেন্ট রয়েছে। তো আমরা চলে এসেছি NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের যে মামলার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 35001/2024-এর Kaushik Das versus the state of West Bengal. এটা ওয়েস্ট বেঙ্গলের মামলা। মামলাটি ডায়েরি নাম্বার এখানে দেখতে পাবো পেন্ডিং অবস্থা রয়েছে। মামলাটি এখন SLP number 19139/2024-এর মামলাটির প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে দেখুন 4/4/2025 তারিখ, অর্থাৎ আজকের ডেটেই 4 এপ্রিল 2025 তারিখে এই মামলাটিও কিন্তু ফাইনাল জাজমেন্টের জন্য রাখা হয়েছে। আমরা দেখবো honourable justice BR Gavai sir এবং honourable justice Augustine George Masih স্যারেরা এই মামলাটিকে শুনানির জন্য, এই মামলাটিকে ফাইনাল জাজমেন্টের জন্য তারা রেখেছেন। মামলাটির সিরিয়াল নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1501 নাম্বার সিরিয়ালে রাখা হয়েছে রয়েছে। মামলাটির স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফর জাজমেন্টের জন্য রাখা হয়েছে, মোশন হিয়ারিং ফর জাজমেন্ট, জাজমেন্টের জন্য রাখা হয়েছে। এবং এই মামলাটি হার্ড অর্থাৎ শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। গত 5/3/2025 তারিখে এই মামলাটি শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছিলেন এবং এই মামলাটিকে রিজার্ভ করে রেখেছিলেন। তো এই আমরা দেখতে পাবো এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ আজ কিন্তু নির্ধারণ হতে চলেছে। তো এই 1501 নম্বর সিরিয়াল অ্যাকচুয়াল কোন পজিশন রয়েছে, চলুন আমরা কজ লিস্ট দেখে নিই, কখন এই মামলাটির ফাইনাল জাজমেন্ট দেবেন, চলুন আমরা দেখে নিই। তো আমরা চলে এসেছি সেই পজিশনটিতে। আমরা দেখতে পাচ্ছি ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, যেটা যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয়েছে 4/4/2025 তারিখে আজকের ডেটে কোর্ট নাম্বার 2 থেকে এই মামলাটির অর্থাৎ NIOS D.El.Ed মামলাটির কোর্ট নাম্বার 2 থেকে ফাইনাল জাজমেন্ট করতে চলেছেন honourable justice BR Gavai sir এবং honourable justice George Augustine George Masih স্যারেরা। এবং এখানে আমরা দেখতে পাবো যে এই মামলাটির ডিটেলসটা একটু নিচেই রয়েছে। সাপ্লিমেন্টারি যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই সাপ্লিমেন্টারি লিস্ট ফর জাজমেন্টের জন্য রাখা হয়েছে Kaushik Das versus the state of West Bengal. এই মামলাটিকে SLP number এখানে আমরা দেখতে পাবো মামলাটি 1501 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, অর্থাৎ এই মামলাটি কিন্তু আজকে কনফার্ম মামলাটির ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন। তবে অনারেবল জাস্টিস মহাশয় সকাল 10:30টার সময় তাদের বেঞ্চে বসতে চলেছেন এবং এই মামলাটির ফাইনাল জাজমেন্ট প্রকাশ করবেন অনারেবল জাস্টিস। এখানে উল্লেখ করা রয়েছে দেখুন নোট বলে judgment by Mister justice B R Gavai sir. অর্থাৎ বি আর গাভাই স্যার এই NIOS D.El.Ed-দের ক্যান্ডিডেটদের ফাইনাল ভবিষ্যৎ নিয়ে আজ নির্ধারণ করে দেবেন। তো অবশেষে সুপ্রিম কোর্ট থেকে দুটি কোর্ট নাম্বার থেকে, একদিকে কোর্ট নাম্বার 11 থেকে D.El.Ed 20-22 ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ নির্ধারণ হবে, অন্যদিকে কোর্ট নাম্বার 2 থেকে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ নির্ধারণ করবেন অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যারেরা। দুটি মামলা গুরুত্বপূর্ণ ওয়েস্ট বেঙ্গলের জন্য, সেই দুটি মামলায় আজ কিন্তু ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো কি আপডেট আসে, কি জাজমেন্ট প্রকাশ করেন সেদিকে কিন্তু আমরা নজর রাখবো। এই চ্যানেলের মধ্যে আপনারা আপ টু ডেট পাবেন। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।